এখানে আপনারা যারা যারা আছেন তারা জীবনে যেই কাজটাই করতে চান সেটাই করতে পারবেন।
যারা যারা আছেন তারা যেই কাজটাই করতে চান সেটাই করতে পারবেন।
এইটুক জিনিস খালি লিখে ফেলেন, আমি যেটা বলি লিখে ফেলেন প্রত্যেকেই, সেটাকে আমি একটু বলি।
আমি যেটা লিখে ফেলেন প্রত্যেকেই, সেটাকে আমি একটু বলি।
দেখেন, যারা বিসিএস থেকে শুরু করে অন্য চাকরির পরীক্ষা দেবেন তার জন্য সহজ কিছু ফর্মুলা বলে যাই, একদম সহজ।
দেখেন, যারা পরীক্ষা দেবেন ফর্মুলা একদম সহজ।
আপনার প্রত্যেকদিন তিন বেলা খান না?
তিন বেলা খান না?
তিন বেলা।
তিন বেলা
প্রত্যেকদিন যে তিন বেলা খাওয়া দাওয়া করেন, তিন বেলায় তিনটা করে জিনিস পড়বেন।
খাওয়া দাওয়া করেন, তিনটা করে জিনিস, কিরকম তিনটা জিনিস?
কিরকম তিনটা জিনিস? প্রত্যেক বেলায় তিনটা ভোকাবুলারি পড়বেন, লিখে ফেলেন তিনটা ভোকাবুলারি, সেটা সিনোনিম হোক অ্যান্টোনিম হোক।
প্রত্যেক বেলায় তিনটা ভোকাবুলারি লিখে ফেলেন, তিনটা ভোকাবুলারি, অ্যান্টোনিম হোক।
তিনটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন পড়বেন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তিনটা,
প্রিপোজিশন করবেন, প্রিপোজিশন তিনটা,
আর তিনটা স্পেলিং পড়বেন, জাস্ট তিনটা।
স্পেলিং করবেন, জাস্ট তিনটা
ভোকাবুলারি তিনটা, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তিনটা, স্পেলিং তিনটা।
ভোকাবুলারি, তিনটা তিনটা, স্পেলিং তিনটা।
আপনি চাইলে, আপনি যদি মনে করেন খুব মাথাটা কম কাজ করতেছে, এক বেলায় শুধু ভোকাবুলারি তিনটা পড়েন, আরেক বেলায় স্পেলিং তিনটা পড়েন, আরেকবার অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তিনটা পড়েন।
আপনি চাইলে, আপনি যদি মনে করেন এক বেলায়
আচ্ছা, তার সাথে আরেকটা কাজ করবেন, সেটা কি?
সেটা কি?
প্রত্যেক ওয়াক্ত যে নামাজ পড়তে যান, নামাজ পড়ার সময় পাঁচটা করে আপনি যেই লেভেলে পড়তে চান, সেটা বিসিএস হোক, ব্যাংকের চাকরি হোক, বিদেশের হোক, যেইটা যেই রিলেটেড, সেই রিলেটেড প্রত্যেক নামাজের সাথে পাঁচটা করে এমসিকিউ পড়বেন।
নামাজ পড়তে যান, পাঁচটা করে যেই লেভেলে পড়তে চান, যেই রিলেটেড, সেই রিলেটেড এমসিকিউ।
কয়টা এমসিকিউ?
কয়টা এমসিকিউ?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা MCQ, MCQ multiple choice করছেন।
পাঁচটা MCQ, মাল্টিপল চয়েস করছেন,
ও কথা বোধহয় শুনতে সমস্যা হচ্ছে। এমসিকিউ পাঁচ ওয়াক্ত নামাজ যদি পাঁচটা করে এমসিকিউ পড়ি, একদিনে কয়টা হবে?
এমসিকিউ। একদিনে কয়টা হবে?
25। এক মাসে
এক মাসে
মাথা কাজ করতেছে না, 750।
750, এক বছরে
এক বছরে খুব কঠিন হয়ে গেল হিসাবটা,
হয়ে গেল হিসাবটা,
প্রায় 9000 মনে হয়।
9000 মনে হয়।
কত হয়?
কত হয়?
9000। 750 এক মাসে না?
950 এক মাসে, 7500,
তাহলে 10 মাসে 7500, 9000। হ্যাঁ, তাহলে 9000।
তাহলে 9000।
গ্রাজুয়েশন তো 4 বছর না?
4 বছর না?
গ্রাজুয়েশন 4 বছর তো, 4 বছরে তাহলে 36,000 এমসিকিউ।
4 বছর তো, তাহলে 3000।
কত হাজার?
কত হাজার?
বিসিএস এর 10 নাম্বার বিসিএস থেকে যদি 48 নাম্বার বিসিএস পর্যন্ত যান, 34 পর্যন্ত বিসিএস এ 100 নাম্বার করে পরীক্ষা হয়েছে, তাহলে ওইখানে 2400।
10 নাম্বার
35 থেকে শুরু করে 200 নাম্বার হয়েছে, এর মধ্যে তিনটা বিসিএস আবার স্পেশাল আছে, সেগুলোর 100 নাম্বার করে বাদ যাবে, তারপর 200 করে ধরলাম আপনার সুবিধা, বুঝতে পারতেছেন? ফার্স্ট বলতেছি, বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে?
আচ্ছা, তাহলে ওইখানে হলো 2400, আর 35তম বিসিএস থেকে এইখানে ধরেন যে 3000, তাহলে টোটাল 5500 এমসিকিউ আছে বিগত সময় বিসিএস এ আসছে।
ধরেন যে 3000, বিসিএস আসছে,
পাঁচটা করে পড়লে আপনার হচ্ছে 36,000 এমসিকিউ।
3000 এমসিকিউ।
আমি তো পড়াইছি, আমি জানি যে কিভাবে কাজ করে।
আমি জানি
একটা স্টুডেন্ট যদি 25,000 এমসিকিউ মাথায় থাকে, তাহলে বিসিএস এ সে যেই ক্যাডারে চায় সেই ক্যাডারের সে প্রিলিমিনারি তো টিকবে, এই রিটেনের জন্য সহজ বুদ্ধি আছে।
মাথায় থাকে,
পিলিটা আগে বলে দিলাম।
আগে বলে দিলাম,
পাঁচটা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ?
কঠিন কাজ, হ্যাঁ,
হ্যাঁ, পাঁচটা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ?
কঠিন কাজ।